বাংলার মাটি, বাংলার জল, এ যেন এক অপরূপ সৌন্দর্যের প্রতিচিত্র। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এক সুন্দর গ্রামে, যেখানে প্রকৃতি হাসে, মানুষ ভালোবাসে, আর জীবনধারা একেবারে সাদামাটা কিন্তু আনন্দে ভরা। গ্রামের প্রবেশপথ ধরে এগোতেই চোখে পড়বে বিস্তীর্ণ সবুজ মাঠ, যেখানে ধানের শীষ দোল খাচ্ছে মৃদু বাতাসে। কাঁচা রাস্তা ধরে হাঁটলেই মনে হবে যেন প্রকৃতির এক অদ্ভুত জাদুর মাঝে এসে পড়েছি। গ্রামের পথে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম এক পুরানো মুদিখানা দোকান, যেখানে নানা রকমের পণ্য সাজানো রয়েছে। পাশেই একটি মসজিদ, যেখানে নীরবতার মাঝে শোনা যাচ্ছে আজানের ধ্বনি। ঠিক তারই পাশে সিঙ্গারার দোকান, যেখানে দোকানি ব্যস্ত হাতে সিঙ্গারা বানাচ্ছেন। এবার চলে এলাম নিয়ামতবাড়ি প্রাইমারি স্কুলে। ছোট্ট এই বিদ্যালয়টিতে প্রতিদিন শিশুদের কোলাহলে মুখরিত থাকে পরিবেশ। এছাড়াও রয়েছে মাজার ও ঈদগাহ, যেখানে প্রতি বছর ধর্মীয় অনুষ্ঠান হয় আর মানুষ ভিড় করে দোয়া মোনাজাতে অংশ নিতে।
এই গ্রামের কৃষকেরা মূলত পেঁয়াজ, রসুন এবং ধানচাষ বেশি করে থাকেন। কৃষকেরা ব্যস্ত পেঁয়াজ ও রসুন চাষের পরিচর্যায়। শীতকালে পেঁয়াজ ও রসুন চাষ বেশি হয়, যা এখানকার কৃষকদের অন্যতম প্রধান ফসল। এবার আমরা প্রবেশ করলাম একটি বাড়ির আঙ্গিনায়। এখানেই দেখা মিলল গ্রামের ঐতিহ্যবাহী মাটির চুলা, পাশে ধান ঝাড়া মেশিন, গ্রামীণ পরিবেশের অন্যতম চিত্র গরুপালন। আর এক পাশে রয়েছে খড়েরপালা, যা গবাদি পশুর খাবারের জন্য সংরক্ষণ করা হয়। সব মিলিয়ে এই বাড়ির পরিবেশ গ্রাম বাংলার সহজ সরল পরিশ্রমী জীবনের প্রতিচ্ছবি তুলে ধরেছে। গ্রামের প্রতিদিনের জীবনের এক সুন্দর অংশ হলো পুকুরে গোসল করা। এখানকার মানুষজন সকাল বিকাল দল বেঁধে পুকুরে নামেন। কেউ সাঁতার কাটছেন, কেউ পানিতে ডুব দিচ্ছেন, আবার কেউ ঠান্ডা পানিতে প্রশান্তি নিচ্ছেন। বিকালের আড্ডা জমাতে গ্রামের মানুষ দল বেঁধে চায়ের দোকানে চলে আসেন। সঙ্গে থাকে গরম গরম সিঙ্গারা, পেঁয়াজু আর আলুর চপ। দোকানের সামনে দাঁড়িয়ে সবাই মিলে গল্প করছেন, কেউ চায়ে চুমুক দিচ্ছেন, আবার কেউ মুচমুচে স্ন্যাক্স খেয়ে উপভোগ করছেন গ্রামীণ সন্ধ্যার পরিবেশ। এভাবেই দিনের পর দিন গড়ে ওঠে বন্ধুত্ব, তৈরি হয় গল্পের নতুন মোড়। এমন সুন্দর মুহূর্তগুলো গ্রামের প্রাণ।
এবার চলে এলাম এক বিশেষ স্থানে, সাধু সন্ন্যাসীদের মাজার, যা স্থানীয়ভাবে পরিচিতি পাখি ঘর নামে। এই স্থানটি গ্রামের মানুষের কাছে অনেক ঐতিহ্যবাহী। দূর দূরান্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসেন, দোয়া দুরূদ পড়েন আর কিছু সময়ের জন্য মনকে শান্ত করেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজটি ফলো দিন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আপনাদের ভালোবাসায় আমাদের অনুপ্রেরণা। সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন ভিডিওতে আবার দেখা হবে।